প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ অবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। দর্শক, মুশফিকা নামে একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম, আমি জানতে চাই এবং আমি অনেকের কাছে শুনেছি যে গর্ভবতী নারীরা ভর্তা খেলে নাকি বড় দুইটি ক্ষতি হয়। তো আমি জানতে চাই যে কী ক্ষতি হয় এবং গর্ভবতী নারীরা ভর্তা কেন খেতে পারে না, যদি জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। তো সেই বিষয়ে বলা যায়, দেখুন, আমাদের সমাজে অনেক গর্ভবতী নারীকেই দেখা যায় গর্ভধারণের প্রথম সময়ের দিকে অনেকে তেঁতুল কিংবা তেঁতুলের তৈরি খাবার খেতে পছন্দ করেন। তো এখানে বিশেষজ্ঞরা বলেছেন যে খাওয়া যাবে, কিন্তু অতিরিক্ত নয়। বিশেষজ্ঞদের মতে বেশি তেঁতুল খাওয়া গর্ভধারণের পর শরীরের জন্য ক্ষতিকর। বিশেষত প্রথম ট্রাইমেস্টারে অতিরিক্ত তেঁতুল খাওয়া উচিত নয়। সম্প্রতি সমীক্ষায় জানা গেছে যে তেঁতুল এবং তেঁতুলের ভর্তা মায়ের শরীরে প্রজেস্টেরনের হরমোনের উৎপাদন অনেকটাই কমিয়ে দেয়। এর কারণ হলো তেঁতুলে অত্যাধিক মাত্রায় থাকা ভিটামিন সি রয়েছে, আর প্রজেস্টেরনের উৎপাদন কমে গেলে শিশুর সময়ের আগে জন্ম অর্থাৎ প্রিটার্ম বার্থের আশঙ্কা বেড়ে যায়। এছাড়াও মায়ের গর্ভপাতও হতে পারে। এর পাশাপাশি অত্যাধিক ভিটামিন সি ব্রণের কোষ নষ্ট করে দিতে পারে। তো আসুন জেনে নেওয়া যাক যে গর্ভাবস্থায় ভর্তা খেলে বা তেঁতুলের ভর্তা খেলে কি দুটি ক্ষতি হয়, চলুন জেনে নেওয়া যাক। তো এক নম্বরে হচ্ছে গর্ভাবস্থায় পরিমিত পরিমাণে তেঁতুল খেতে পারেন, অত্যাধিক সব কিছু খারাপ। এটি বেশি খেলে আপনার গ্যাসের সমস্যা, বদহজম হতে পারে। তারপর দ্বিতীয় নম্বরে হচ্ছে প্রতিদিন না খাওয়াই ভালো, 10 গ্রামের বেশি খাবেন না। সকালে খালি পেটে একেবারেই তেঁতুল খাবেন না। যদি খেতেই হয় তাহলে খাবার গ্রহণের আধ ঘন্টা পর অল্প পরিমাণে তেঁতুল খাবেন। আর যদি আপনি অতিরিক্ত মাত্রায় খান তাহলে আপনার গ্যাসের সমস্যা এবং নানা বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আশা করছি আপনাকে বুঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।